সারা দেশের সঙ্গে মঙ্গলবার রাজ্য ও প্রদেশ কংগ্রেস ইন্দিরা গান্ধীর জন্ম জয়ন্তী যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। রাজ্যের সমস্ত ব্লক কংগ্রেস এবং জেলা কংগ্রেসও এই কর্মসূচি পালন করছে। এদিন সকালে সমস্ত কংগ্রেস কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করা হয় এবং ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। AGARTALA কংগ্রেসের ভবনেও সভাপতি আশিস সাহা দলীয় পতাকা উত্তোলন করেন এবং ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন কংগ্রেস সভাপতি পীযূষ বিশ্বাস এবং আরও অনেকে। পরে কংগ্রেস নেতারা গান্ধীঘাটে গিয়ে ইন্দিরা গান্ধীর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। পিসিসি সভাপতি আশিস সাহা ইন্দিরা গান্ধীর বিষয়ে জানান, তিনি ছিলেন বিশ্বনেত্রী এবং লৌহ মানবী, সংহতির মূর্ত প্রতীক ছিলেন তিনি। তার আত্মবলিদান আজও দেশবাসী স্মরণে রেখেছে।
গত 31শে অক্টোবর ওনার মৃত্যু দিবস আমরা উদযাপন করে TRIPURA রাজ্যের বুকে বিভেদতা এবং বিচ্ছিন্নতার যে সুরসুরি নানাভাবে চক্রান্ত করে জাতি এবং ধর্মের যে বিভেদ তৈরি করার একটা অপচেষ্টা, এটাকে রুখে দেওয়ার জন্য, জনগণকে সতর্ক করার জন্য, জাগ্রত করার জন্য প্রদেশ কংগ্রেস সংহতি পদযাত্রা শুরু করেছে। এই সংহতি পদযাত্রার আজকে সমস্ত জেলায় জেলায় এটার সমাপন কর্মসূচি হবে। আমাদের সদর জেলাতেও আজ বিকেল 5টায় কর্মসূচি হচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে আমরা সারা রাজ্যে মানুষের যে সাড়া পেয়েছি এবং সংহতির পক্ষে মানুষ যেভাবে বেরিয়ে এসেছে, ইন্দিরাজির এই ভারতবর্ষের প্রতি তার যে অবদান, দেশের নেতৃত্বদানে যে সমস্ত ভূমিকা উনি পালন করে গেছেন, আজও দেশের মানুষের কাছে ইন্দিরাজি প্রাসঙ্গিক। আজকে প্রদেশ কংগ্রেস শ্রদ্ধাবনিত চিত্তে ইন্দিরাজির প্রতি আমরা আমাদের এই শ্রদ্ধা নিবেদন করছি।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।